সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পটুয়াখালীতে নিজেকে ইমাম মাহাদি দাবি, গ্রেফতার মাদ্রাসা শিক্ষক। শরীরে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে যুবলীগ নেতার আত্মহত্যা। যুবলীগের সেই দখলবাজ সন্ত্রাসী নেতাকে কুপিয়ে হত্যা। চেয়ারম্যানকে মারল ছাত্রদল যুবদল, জামায়াত নেতাকে কোপালেন চেয়ারম্যানের ভাই। ভারতের চেয়ে অন্য কোনো দেশ bangladesh এর জন্য এত মঙ্গল চায় না, মন্তব্য জয়শঙ্করের। শেরপুরে জামায়াত কর্মী খুনের ঘটনায় স্বেচ্ছাসেবক দল নেতা গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পটুয়াখালীতে নিজেকে ইমাম মাহাদি দাবি, গ্রেফতার মাদ্রাসা শিক্ষক। পটুয়াখালীর গলাচিপায় নিজেকে ইমাম মাহাদির দাবি করায় হাবিবুর রহমান নামে এক মাদ্রাসা শিক্ষককে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার সন্ধ্যা আটটার দিকে গলাচিপা কেন্দ্রীয় জামে মসজিদের সামনে নিজেকে ইমাম মাহাদি হিসেবে পরিচয় দিয়ে নানা ধরনের ধর্মীয় বক্তব্য দেওয়ার সময় বিক্ষুব্ধ জনতা তাকে আটক করে। পরে তাকে গলাচিপা এনজেড দাখিল মাদ্রাসার একটি কক্ষে আটকে রাখা হয়। খবর পেয়ে গলাচিপা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে হেফাজতে নেয়। আটককৃত হাবিবুর রহমান কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার পশ্চিম শাহপুর গ্রামের মুন্সিবাড়ি এলাকার মোহাম্মদ আমানতুল্লাহর ছেলে। বর্তমানে তিনি গলাচিপা উপজেলার বাহের গজালিয়া ছালেহিয়া দাখিল মাদ্রাসায় গণিত শিক্ষক হিসাবে কর্মরত। ঘটনার পর ওই মাদ্রাসার সুপার মোহাম্মদ অলিউল্লাহ বাদী হয়ে হাবিবুর রহমানের বিরুদ্ধে গলাচিপা থানায় মামলা দায়ের করেন। শরীরে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে যুবলীগ নেতার আত্মহত্যা। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে পারিবারিক কলহের জেরে শরীরে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে মোহাম্মদ আশিকুর রহমান নামের এক যুবলীগ নেতা আত্মহত্যা করেছেন। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডাক্তার শাওন বিন রহমান বিষয়টি নিশ্চিত করেন। আশিকুর রহমান উপজেলার শম্ভুপুরা ইউনিয়নের দরিগাঁও গ্রামের মোশাররফ হোসেনের ছেলে এবং শম্ভুপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক ছিলেন। যুবলীগের সেই দখলবাজ সন্ত্রাসী নেতাকে কুপিয়ে হত্যা। চট্টগ্রামের সীতাকুণ্ডে মুসলিম উদ্দিন নামে যুবলীগের এক দখলবাজ সন্ত্রাসী নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় মুরাদপুর ইউনিয়নের গোপ্তাখালীর সাগরের উপকূলে তাকে হত্যা করে দুর্বৃত্তরা। মুসলিম উদ্দিন মুরাদপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড যুবলীগ যুগ্ম সম্পাদক ও একই ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি আবু তাহেরের ছেলে। বিগত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে দখলবাজি, সন্ত্রাসী ও নির্যাতনে এলাকা জুড়ে শীর্ষস্থানে ছিল যুবলীগের এ নেতা।
চেয়ারম্যানকে মারল ছাত্রদল যুবদল, জামায়াত নেতাকে কোপালেন চেয়ারম্যানের ভাই। দিনাজপুরের কাহারোল উপজেলায় এক চেয়ারম্যানকে মারধর করার অভিযোগ উঠেছে উপজেলা ছাত্রদল ও যুবদলের কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে। অন্যদিকে জামায়াতের উপজেলা আমিরকে মারধর করার অভিযোগ উঠেছে চেয়ারম্যানের ভাইদের বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপুর দেড়টার দিকে কাহারোল উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে এবং সন্ধ্যার সময় দিনাজপুর পঞ্চগড় মহাসড়কের কান্তনগর মোড়ে আমিরকে মারধর করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, আজ দুপুর বারোটার দিকে ইউএনও কার্যালয়ে ইউপি চেয়ারম্যানদের নিয়ে একটি বৈঠক শুরু হয়। বৈঠক শেষ হওয়ার কোন কারণে আগেই বের হন চেয়ারম্যান আনোয়ার হোসেন। উপজেলা চত্বরে আগে থেকেই অপেক্ষায় থাকা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমরান সর্দার, ছাত্রদল নেতা মেজবাহুল, সাব্বির হোসেন সহ আরও কয়েকজন চেয়ারম্যান আনোয়ার হোসেন বের হওয়ার সঙ্গে সঙ্গে মারধর শুরু করেন। এ সময় তার মোটরসাইকেলটি পুড়িয়ে দেওয়া হয়। পরে তাকে উদ্ধার করে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ভারতের চেয়ে অন্য কোনো দেশ বাংলাদেশের জন্য এত মঙ্গল চায় না, মন্তব্য জয়শঙ্করের। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জোর দিয়ে বলেছেন, শিগগির বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে তিনি আশাবাদী। গত বুধবার নয়াদিল্লির ভারত মণ্ডপে নিউজ আঠারো এর ফ্ল্যাগশিপ রাইজিং ভারত সামিটে দেওয়া বক্তৃতায় একথা বলেন জয়শঙ্কর। তিনি বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক ঐতিহ্য রয়েছে, গণতন্ত্রের জন্যই নির্বাচন প্রয়োজন। নির্বাচনের মাধ্যমেই মনোনয়ন দেওয়া এবং তার নবায়ন করা হয়। আমরা আশাবাদী তারা এই পথেই অনুসরণ করবে। শেরপুরে জামায়াত কর্মী খুনের ঘটনায় স্বেচ্ছাসেবক দল নেতা গ্রেফতার। বগুড়ার শেরপুরে কাবিল উদ্দিন নামে জামায়াতের এক কর্মীকে পিটিয়ে ও শ্বাসরোধ করে হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে এক স্বেচ্ছাসেবক দল নেতাকে আটকের পর গণধোলাই দিয়ে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। মঙ্গলবার রাতে উপজেলার কুসুম্বি ইউনিয়নের গোসাইবাড়ি বটতলা বাজার এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক ওই স্বেচ্ছাসেবক দল নেতার নাম মোহাম্মদ গোলাম আজম। তিনি কুসুম্বি ইউনিয়নের গোসাইবাড়ি কলোনি গ্রামের শহীদুল ইসলাম প্রামাণিকের ছেলে, পাশাপাশি একই ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। এর আগে নিহতের বাবা শাহজাহান আলী বাদী হয়ে তেরো জনের নাম উল্লেখ করে থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় অজ্ঞাত আরও অনেককে আসামি করা হয়। জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরায়েল এমন অপকর্মের সাহস পেত না, মন্তব্য মির্জা আব্বাসের। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরায়েল ফিলিস্তিনিদের ওপর হামলার মতো এমন অপকর্ম করার সাহস পেত না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বৃহস্পতিবার বিকেলে ইসরায়েলি হামলার প্রতিবাদ ও নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বিএনপির আয়োজিত র্যালিতে অংশ নিয়ে তিনি মন্তব্য করেন। মির্জা আব্বাস বলেন, ইসরায়েল শুধু ফিলিস্তিন নয়, ধীরে ধীরে সারা বিশ্বের মুসলমানদের নিঃশেষ করবে। এরপরও মুসলিম বিশ্বের মোড়লরা চুপ করে রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিলিস্তিনে চলমান সহিংসতার ছবি দেখলে সহ্য করা যায় না বলে উল্লেখ করেন মির্জা আব্বাস।
তিনি বলেন, ইরাক ইরান যুদ্ধের সময় যেমন জিয়াউর রহমান ভূমিকা রেখেছিলেন, তিনি বেঁচে থাকলে আজ ফিলিস্তিনের পক্ষে কার্যকর উদ্যোগ নিতেন এবং ইসরায়েল এমন সহিংসতা চালানোর সাহস পেত না। মির্জা আব্বাস আরো বলেন, জাতিসংঘ কার্যকর পদক্ষেপ না নিলে এই অত্যাচার চলবে, ধীরে ধীরে মুসলমানদের ধ্বংস করে দেবে ইসরায়েল। শুধু ইসরায়েল নয়, প্রতিবেশী রাষ্ট্রেও মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে অভিযোগ করে তিনি বলেন, কিন্তু আমার রাষ্ট্র তার প্রতিবাদ করে না। কাদের সহ দশ জনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন আইজিপির দপ্তরে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ দশ জনকে গ্রেপ্তারে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির আবেদন জানিয়ে পুলিশ মহাপরিদর্শককে চিঠি পাঠানো হয়েছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয় থেকে ইন্টারপোলকে এই অনুরোধ জানানো হয়েছে। এদিন দুপুরে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের এ তথ্য জানান। অন্যরা হলেন সাবেক তথ্য প্রযুক্তি বিষয়ক মন্ত্রী হাসান মাহমুদ, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, ঢাকা সিটির সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু ও সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী। চিফ প্রসিকিউটর বলেন, ইন্টারপোলের মাধ্যমে দশ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে আইজিপিকে চিঠি পাঠানো হয়েছে। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় দায়ের করা মামলার পলাতক আসামি সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের সহ দশ জনের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে চিঠি পাঠিয়েছে চিফ প্রসিকিউটর কার্যালয়।